ভ্রমণ বিচিত্রায় স্বাগতম। আজ আমরা জানব মহাস্থানগড় সম্পর্কে। মহাস্থানগড় এটি বাংলাদেশের প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান, যা আপনাকে নিয়ে যাবে প্রায় আড়াই হাজার বছরের পুরনো এক নগর জীবনের ইতিহাসে। এখানকার প্রতিটি প্রাচীর, মাটি, মূর্তি আর ইট যেন বয়ে বেড়াচ্ছে এক জীবন্ত ইতিহাস। প্রাচীন বাংলার সভ্যতা, সংস্কৃতি এবং ইতিহাসকে কাছে থেকে স্পর্শ করতে ঘুরে আসতে পারেন এই ঐতিহ্যবাহী স্থান থেকে। বাংলাদেশের Bogra জেলায় অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যবাহী স্থান হচ্ছে মহাস্থানগড়। এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে গড়ে ওঠা প্রাচীন পুন্ড্রবর্ধন নগরীর ধ্বংসাবশেষ। এখানকার দুর্গ, টেরাকোটা শিল্প, ব্রাহ্মী লিপির শিলালিপি এবং প্রাচীন মন্দির ভ্রমণকারীদের ইতিহাসের গহ্বরে নিয়ে যায়। মহাস্থানগড় শুধু ভ্রমণ নয়, এটি একটি শিক্ষা, একটি ঐতিহাসিক যাত্রা। ঢাকা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরে এবং Bogra শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে অবস্থিত মহাস্থানগড়। মহাসড়ক ধরে ঢাকা থেকে Bogra পর্যন্ত এসি এবং নন এসি বাসে সহজেই পৌঁছে যেতে পারবেন সেখানে। Bogra শহর থেকে রিক্সা, সিএনজি বা লোকাল বাসে সহজেই মহাস্থানগড়ে পৌঁছানো সম্ভব। মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন নগরী হিসেবে বিবেচিত হয়। এটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এবং পরবর্তীতে গুপ্ত, পাল ও সেন রাজবংশের শাসনাধীন ছিল। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ শাসনামলে এখানে প্রত্নতাত্ত্বিক খনন শুরু হয়। এখানে পাওয়া যায় ব্রহ্মলিপি খচিত শিলালিপি, বিভিন্ন প্রাচীন মুদ্রা, পোড়ামাটির ভাস্কর্য এবং বহু প্রাচীন স্থাপত্য নিদর্শন। এগুলো থেকে বোঝা যায় মহাস্থানগড় ছিল এক উন্নত ও পূর্ণাঙ্গ নগর ব্যবস্থা। মহাস্থানগড় এলাকায় অবস্থিত একটি পবিত্র স্থান জন্মস্থান ঘর নামে পরিচিত। এটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়ে থাকে। ধারণা করা হয় এটি শ্রীকৃষ্ণের কোনো ভক্তের জন্মস্থান ছিল। এখানে প্রতিদিন পূজা অর্চনা হয় এবং প্রতি বছর হিন্দু ধর্মাবলম্বীরা তীর্থযাত্রা করে থাকেন। স্থানটির আশেপাশে রয়েছে ছায়াঘেরা পরিবেশ ও শান্ত মনোরম প্রকৃতি। মহাস্থানগড় ভ্রমণ করলে যে স্থানগুলো আপনি অবশ্যই দেখে আসবেন তা সম্পর্কে জানাচ্ছি এবার।
গোকুল মেদ, বেহুলার বাসর ঘর। এটি একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন যা পাল যুগে নির্মিত হয়েছে। এটি একটি বৌদ্ধ স্তূপ বলে ধারণা করা হয়। Govinda Bhita, প্রাচীন হিন্দু মন্দিরের ধ্বংসাবশেষে যেখানে শ্রী গোবিন্দ দেবের পূজা হতো, এটিও দেখে আসতে পারেন। খোদার পাথর ভিটা, এখানে পাওয়া গিয়েছে প্রাচীন টেরাকোটার শিল্পকর্ম এবং একটি মসজিদের ধ্বংসাবশেষ। বাইবেল হিল, এটি একটি উঁচু স্থান যেখান থেকে পুরো মহাস্থানগড় দেখতে পাবেন। জিউত কুণ্ড, এটি একটি পবিত্র কুণ্ড বা কুয়া যেখানে তীর্থযাত্রীরা পবিত্র স্নান করে থাকেন। এবার আমরা জেনে নেব কিভাবে যাবেন। বন্ধুরা, ঢাকার গাবতলী, কল্যাণপুর কিংবা সায়দাবাদ থেকে প্রতিদিন বিভিন্ন পরিবহনের বাস ছাড়ে, যেমন S R, Hanif, Shyamoli, Agomoni, green line ইত্যাদি। বাসে ঢাকা থেকে Bogra যেতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। আর Bogra শহর থেকে সিএনজি বা অটোরিকশায় মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে মহাস্থানগড় পৌঁছানো যায়। চাইলে ট্রেনেও যাওয়া যায়। সান্তাহার স্টেশনে নেমে সেখান থেকে গাড়ি ভাড়া করে চলে যাওয়া যাবে সেখানে। বন্ধুরা, বগুড়ায় ভালো মানের গেস্ট হাউস এবং হোটেল রয়েছে। এর মধ্যে hotel Momo Inn, Naz garden hotel অন্যতম। আধুনিক সুবিধা ও পরিবার নিয়ে থাকার জন্য আদর্শ এই হোটেলগুলো আপনি পছন্দের তালিকায় রাখতে পারেন। এছাড়া রয়েছে পার্ক মোটেল, সরকারি পর্যটন মোটেল। যারা বাজেট রেঞ্জে ভালো থাকতে চান তাদের জন্য উপযুক্ত। বন্ধুরা, আরেকটি বিষয় মনে রাখবেন, বগুড়ায় যদি ভ্রমণে যান তবে অবশ্যই বগুড়ার বিখ্যাত দই খেতে ভুলবেন না। ভ্রমণের জন্য অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সময় সবচেয়ে উপযুক্ত। এ সময় আবহাওয়া শুষ্ক এবং মনোরম থাকে, তাই এ সময়ই ঘুরে আসতে পারেন। বন্ধুরা, ভ্রমণের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।